আসসালামু আলাইকুম, Rozi's Cooking creativity থেকে আমি রোজি আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার বিফ বিরিয়ানি। যারা বিফ বিরিয়ানি লাভার আছেন তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। আমি যেভাবে বিফ বিরিয়ানি রান্না করি সেইভাবে রান্না করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আসুন দেখে নিই কীভাবে রান্না করতে হবে। প্রথমে বিরিয়ানি মশলা তৈরি করে নিব। এর জন্য 10-12টা লং, 3টা পিপুল, 2টা বড় এলাচ, 1 টেবিল চামচ পোস্তদানা, 1.5 ইঞ্চি সাইজের 2 টুকরো দারচিনি, সাদা এলাচ 8 থেকে 10টা, ছোট জয়ফল একটা, সাদা গোলমরিচ 20 থেকে 25টা। আপনারা চাইলে কালো গোলমরিচও ব্যবহার করতে পারেন। আর সাথে থাকছে ফুল একটা জয়ত্রী। এবার সমস্ত মশলা ভাজা ছাড়াই শিলপাটায় বেটে নিব। তবে আপনারা চাইলে গুঁড়ো করেও নিতে পারেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি সমস্ত মশলা বেটে নিয়েছি। এবার বিরিয়ানি রান্নার জন্য 2 কেজি গরুর মাংস নিয়েছি। আমি গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার যে পাত্রে রান্না করব সেই পাত্রে মাংসগুলো ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা 3 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ, আগে থেকে বেটে নেওয়া মশলা পেস্ট, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ। তবে আপনারা চাইলে ঝাল একটু বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, পেঁয়াজ কুচি হাফ কাপ, পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ, লবণ 2 টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ। আরও দিয়ে দিচ্ছি 1 কাপ রান্নার তেল। আমি যে তেলে পেঁয়াজ বেরেস্তা করেছি সেই তেলে দিয়ে দিয়েছি। সাথে থাকছে 8-10টা কাঁচামরিচ। এবার সমস্ত কিছু ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এর মাঝে দিয়ে দিচ্ছি 4টা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে। ভালোভাবে মেখে নেওয়া হলে সামান্য পানি দিয়ে হাতটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার মাংস চুলায় বসিয়ে দিব।
আপনারা চাইলে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। আমি আর ম্যারিনেট করব না, আমি সরাসরি চুলায় বসিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটাকে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিব। 4 মিনিটের মতো কষানো হলে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছুটা পানি বের হয়েছে।
এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ফেটানো টক দই। টক দই দিয়ে অনবরত নেড়ে নিতে হবে, এতে করে টক দই ফেটে যাবে না। ভালোভাবে নেড়ে আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা। তবে আপনারা চাইলে পেস্তা বাদাম বাটা বা কাজু বাদাম বাটা ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে টক দই আর বাদাম বাটা দিলে বিরিয়ানির স্বাদটা ভালোই হয়। মিশানো হলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব।
কিছুক্ষণ রান্না করার পর মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। এই পানি দিয়ে মাংস সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করব। তবে আপনাদের মাংসের প্রকারভেদ অনুযায়ী সিদ্ধ হতে সময় লাগলে আপনারা গরম পানি অ্যাড করবেন। অবশ্যই গরম পানি অ্যাড করবেন, ঠান্ডা পানি অ্যাড করবেন না। ঠান্ডা পানি অ্যাড করলে মাংসটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম থেকে কিছুটা কমে রেখে মাংস সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করব। তবে এর মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে, যাতে করে মাংসের পানি টেনে তলায় লেগে না যায়। মাংসের পানি যখন অনেকটাই টেনে আসবে তখন দিয়ে দিচ্ছি দুধ। আমি 4 টেবিল চামচ গুঁড়া দুধের সাথে সামান্য পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। সাথে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়া জল, 1 টেবিল চামচ গোলাপ জল। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মাংস পানি পুরোপুরি টেনে আসা পর্যন্ত আর সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। অন্যদিকে আমি একটি বাটিতে 1 কেজি চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে চাউলটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে রেখে দিব। এতে করে পোলাওটা হবে ঝরঝরে আর সাদা হবে। আর এরই মাঝে মাংস পানি টেনে গিয়েছে আর মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। বিরিয়ানির ক্ষেত্রে মাংসটা সফট হবে কিন্তু ভেঙে যাবে না। এবার একটা সাইডে রেখে দিব। এবার পোলাও রান্না করব। এর জন্য একটা পাত্রে হাফ কাপ রান্না তেল দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি ছোট 2 টুকরো দারচিনি, 4-5টা সাদা এলাচ, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব, জাস্ট সফট করে নেব। হালকা ভাজা হলে 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ না যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। ভাজা হলে আরও দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টক দই। টক দই দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে মশলার সাথে ভালোভাবে টক দইটা মিশে যায়। টক দই দিলে পোলাওটা হবে ঝরঝরে, তো স্বাদও হবে ভালো। এরপর দিয়ে দিচ্ছি পোলাও চাল। পোলাও চাল দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে মশলার সাথে পোলাও চাল ভেজে নিলে বিরিয়ানির স্বাদটা খুবই ভালো হয়। আমি যেভাবে নর্মালি বিরিয়ানি রান্না করি সেভাবে দেখানোর চেষ্টা করছি। পোলাও চাউল কিছুক্ষণ ভাজার পর আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, এতে করে পোলাও চালটা জমাট বেঁধে যাবে না। আমি এখানে যেহেতু 1 কেজি পোলাও চাল নিয়েছি তার জন্য ডাবল গরম পানি দিয়েছি। আমি এখানে 1 কেজি 800 গ্রাম পানি দিয়েছি, বাকি 200 গ্রাম জাল দেওয়া লিকুইড দুধ দিয়েছি। পোলাও রান্নার ক্ষেত্রে যদি পোলাও চালটা পুরান হয়ে থাকে তাহলে ডাবল পানি দিতে হবে, আর যদি নতুন চাল হয়ে থাকে তাহলে ডাবলের চেয়ে কিছুটা কম দিতে হবে।
দুধ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সাথে দিচ্ছি 8-10টা আস্ত কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। লবণ দিয়ে চাউলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা একটু বেশি দিতে হবে,
কারণ লবণটা একটু বেশি হলে পরবর্তীতে পোলাও রান্না করার পর পারফেক্ট হবে। তবে লবণটা যদি রান্নার সময়ে ঠিক মনে হয়, তবে রান্নার পর মনে হবে লবণটা কম হয়েছে।
চুলার আঁচ মিডিয়ামে রেখে এবার ঢাকনা দিয়ে পানি টেনে আসা পর্যন্ত রান্না করব।
প্রায় 10 মিনিট পর চাউলের পানি টেনে গিয়েছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে উপরের চাউল নিচের দিকে আর নিচের চাল উপরের দিকে চলে আসে। এবার চুলার আঁচ একদম কমিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো দমে রেখে দিব। এতে করে উপরের চাউলটাও সিদ্ধ হবে। আর ঢাকনা যে ছিদ্র আছে তা কাগজ দিয়ে বন্ধ করে দিব। 5 মিনিট পর ঢাকনা তুলে রান্না করা মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে পোলাও চাউলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আরও দিয়ে দিচ্ছি 8-10টা আলু বখারা। আলু বখারা দিয়েও নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর পোলাও চালটাকে নেড়ে চেড়ে সমান করে দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আমি এক মুঠো পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। আরও দিচ্ছি 2 টেবিল চামচ কেওড়া জল, 2 টেবিল চামচ গোলাপ জল, 3 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে গোলাপ জল আর কেওড়া জল আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লেবুর রস।
লেবুর রসটা দিলে বিরিয়ানিটা হবে ঝরঝরে আর স্বাদটাও ভালো আসে। সবশেষে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। এতে করে বিরিয়ানির স্বাদ ভালো হয়। তবে আপনারা চাইলে চিনি বাদ দিতেও পারেন।
এবার ঢাকনা দিয়ে চুলার আঁচ একদম লো রেখে 10 মিনিটের মতো দমে রেখে দিব। 10 মিনিট পর ঢাকনা তুলে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আমি ননস্টিকের পাত্রে রান্না করেছি, তাই পাত্রের নিচে কোনো তাওয়া ব্যবহার করিনি। তবে আপনাদের পাত্রের তলানি যদি পাতলা হয়ে থাকে তাহলে আপনারা পুরনো তাওয়া ব্যবহার করবেন, এতে করে বিরিয়ানিটা তলায় লেগে যাবে না।
এবার ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য দমে রেখে দিব। 10 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন চাউল পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর বিরিয়ানিটা অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। এবার পরিবেশন করছি আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝর হয়েছে আর মাংসটা কতটা সফট হয়েছে। এভাবে রান্না করলে বিরিয়ানির স্বাদ হবে অসাধারণ। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে দিবেন,
যাতে করে কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর আমার ভিডিওটি যদি আসলেই এতটুকু ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।